আমি আসলে চেষ্টা করি, আমি যদি বলি যে আমি সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দেই, আমি খারাপ প্রোডাক্ট দেই না, এটা বললে আসলে একশো পার্সেন্ট ঠিক হবে না। এখানে এইট জেনারেশন প্রসেসর, খুবই পাওয়ারফুল একটি প্রসেসর জন্য রেখেছে এই বিল্ডের সাথে। মাদারবোর্ডে র্যামের স্লট আছে দুইটা, যেখানে আপনার চৌষট্টি জিবি মতো র্যাম আপডেট করতে পারবেন, এম ডট টু এনভিএমই আছে, তাহলে গ্রাফিক্স অ্যাড করতে পারবেন। সাতান্নশো জি এবং এটা কিন্তু জাতীয় বিল, ষোলো জিবি র্যাম, Ryzen seven সাতান্নশো জি। এই প্রসেসর কিন্তু এইট কোর ষোলো থ্রেড এবং বিশ এমবি ক্যাশ, পাওয়ারফুল একটা গ্রাফিক্স কিন্তু বিল্ডিং দেওয়া আছে। বাট এই বিলের সাথে দাম ধরেছি মাত্র আট হাজার টাকা ওনলি, এবং বাজারের মধ্যে একটি সেরা কেসিং এই জন্য রেখেছি এই বিলের সাথে দাম ধরেছি মাত্র। বাট অফিসিয়াল মাদারবোর্ডে খুব বেশি ডিস্টেন্স আসলে থাকে না, তারপর যতটুকু পারছি দেখেন এখানে ছয় হাজার মেগাহার্টজ আছে।
হুম হুম দুইটাই ষোলো জিবি আর কি।
হ্যাঁ, এটা এইট জিবি এইট জিবি ষোলো জিবি, বাট আমরা এখানে এইট জিবি, যদি এখানে জেন ফোর আপনি চাইলে আপডেট করতে পারবেন। বাট আমি আসলে বাজেটটা টাইট, প্রত্যেকটা বিলে কিন্তু বাজেটের মধ্যে সেরা বিল, তেইশ হাজার আটশো থেকে চব্বিশ হাজার টাকার মতো কিন্তু বিলটা অনেকেই রাখে, স্পেশাল ধামাকা অফার থাকবে। আমরা ষোলো জিবি একটা স্টিক রাখার চেষ্টা করছি, মানে কিন্তু ছয় হাজার মেগাহার্টজ। বাট বিলের সময় কিন্তু আসলে আপনারা যদি ম্যাচিং করে না না তাহলে পারফরমেন্সটা সেরা পারফরমেন্সটা পাওয়া সম্ভব না।
আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বরাবরের মতো আবারও লিনাক্স IT সলিউশনে। আজকের ভিডিওতে বরাবরের মতো ফ্রাইডে অফার থাকবে, বৃহস্পতিবার আপনাদের জন্য ধামাকা কিছু রাসেল ভাই রেখেছেন। আসসালামু আলাইকুম ভাইয়া,
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনেকে হয়তো ভাবে যে বৃহস্পতিবার আসলে রাসেল ভাইয়ের ভিডিও অবশ্যই পাবো,
হ্যাঁ, এটা আমি চেষ্টা করি দিনটাকে ফিক্সড করে নিছি। তার কারণ কি, শুক্রবারে কিন্তু সবাই অনেকেই ছুটি পান, মানে সাপ্তাহিক ছুটি বলেন, শুক্রবারে কিন্তু অনেকেই এই ছুটিটা পায়, যার কারণে মানে শুরু থেকেই মনে করে চিন্তা করে রাখে যে আমি শুক্রবার একটা পিসি বিল করবো।
রাইট?
এই জন্য আমি চেষ্টা করি বৃহস্পতিবার এমন একটা অফার দেওয়ার জন্য যাতে শুক্রবার যারা পিসি বিল করবে তারা যেন সবাই জিতে যায় আর কি, সবার পছন্দ হয়।
প্লাস সবার পছন্দ হয়।
জি
আজকে যে চারটি পিসি বিল্ড থাকবে সবগুলো তো বাজেটে বেস্ট প্লাস ভালো মানের প্রোডাক্ট দিয়ে বিল্ড হবে,
জি হ্যাঁ, আমি আসলে চেষ্টা করি, আমি যদি বলি যে আমি সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দেই, আমি খারাপ প্রোডাক্ট দেই না, এটা বললে আসলে একশো পার্সেন্ট ঠিক হবে না, কারণ ভালো খারাপ মিলেই কিন্তু সবাই বিল করে। বাট আমি চেষ্টা করি বাজারের মধ্যে সর্বোচ্চ ভালো প্রোডাক্টটা কীভাবে দেওয়া যায়, এবং আপনারা যখন কম্পেয়ার করবেন তখন দেখবেন যে অন্য অন্য ভিডিওর থেকে আমি কিছুটা ডিফারেন্স প্রোডাক্ট দিয়ে করার চেষ্টা করি এবং বাজারের মধ্যে সেরা প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি।
রাইট? হুম
এটা আপনারা কম্পেয়ার করে দেখবেন, কারণ ভিডিওতে শুধু আমারটাই দেখবেন না, আরও অনেকের ভিডিও দেখেন, তখন আপনারা কম্পেয়ার করবেন রাসেল ভাই ভিডিওতে স্পেশালি কী কী থাকে, এটা চেষ্টা করবেন দেখার জন্য, কম্পেয়ার করার চেষ্টা করবেন।
আশা করি চারটা বিল্ড বেস্ট প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
বেস্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
লিনাক্স IT সলিউশনের লোকেশনটা জানিয়ে দিবেন সবার উদ্দেশ্যে
লিনাক্স IT সলিউশনের লোকেশন হলো ঢাকার নিউ এলিফেন্ট রোডে অবস্থিত। নিউ এলিফেন্ট রোডে আমাদের দুইটা ব্রাঞ্চ, একটা হলো Suvastu Arcade ICT Bhaban, একটা হলো বিক্রমপুর প্লাজা। তো আমি যেহেতু বিক্রমপুর প্লাজা বসি, আমি সবাইকে বলবো আপনারা বিক্রমপুর প্লাজাতেই আসেন, কারণ Suvastu Arcade ICT ভবনে গেলে আমাকে পাবেন না, অনেক কাস্টমার আমাকে না পেয়ে আবার অনেকে ফেরত চলে যান। এই জন্য বলবো যে আপনারা বিক্রমপুর প্লাজা আসেন। বিক্রমপুর প্লাজা হলো Suvastu আর্কেডের পাশে যে গলিটা আছে, এই গলি থেকে গলিতে ঢুকবেন, ঢুকে একটু দশ থেকে পনেরো সেকেন্ড সামনে আগালে হাতের ডান পাশে পড়বে বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজা লিফটের ছয় আসবেন, লিফটের ছয় আসা হাতের বামে তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন। আর যদি মনে করেন তারপরও চিন্তা অসুবিধা হয়, তাহলে Suvastu Arcade ICT ভবনের সামনে এসে আমাকে ফোন দেবেন, ফোন দিলে আমার লোক আপনাকে রিসিভ করে আমার কাছে নিয়ে আসবে।
ইনশাল্লাহ। শুরুটা তাহলে ইন্টেল দিয়ে হোক।
হ্যাঁ, আজকের পিসি বিল্ড ইন্টেল রাইজেন দুইটাই রাখার চেষ্টা করছি, কারণ আসলে এখন দুই রকম লাভার থাকে, কেউ ইন্টেল লাভার, কেউ রাইজেন লাভার। এই জন্য আমি চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে ইন্টেল এবং রাইজেন দুইটার সাথে কম্পেয়ার করে যেন মোটামুটি একই বাজেটের কাছাকাছি বাজেটের মধ্যে দুইটার ভেরিয়েন্ট পাওয়া যায়, যেন চেষ্টা করি দুই রকম রাখার চেষ্টা করি। অনেকেই কিন্তু একটু কম বাজেটের চেষ্টা করেন একটু ভালো লেভেলের কাজ করতে, মানে প্রফেশনাল লেভেলের কাজ করতে, যেমন ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান বা ফ্রিল্যান্সিং করতে চান বা ডিজিটাল মার্কেটিংয়ের পাশাপাশি গেমিং করতে চান। তো আমি বলবো আজকের এই পিসি বিল্ডে আপনারা মোটামুটি এই ধরনের কাজ চালিয়ে নিতে পারবেন, কারণ আজকের এই পিসি বিল্ডের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি Intel Core i five eight generation, যার model number eight five zero zero.
Eight five double zero আর কি।
হ্যাঁ, এবং এই প্রসেসর কিন্তু খুবই পাওয়ারফুল প্রসেসর, আপনারা সবাই জানেন, এবং এটা কিন্তু বাজারের মধ্যে খুব ভালো একটা পারফর্ম করে বলে এই প্রসেসর চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে।
Okay,
eight five zero zero এই প্রসেসরটি কিন্তু recondition processor, tray processor, but আমি বোঝার স্বার্থে বক্স দেখাইছি, এটা কিন্তু আসলে নতুন হয় না যে আমি আসলে পুরান দিচ্ছি অন্য কেউ নতুন দেবে, বিষয়টা এরকম না। এটা ম্যানুফ্যাকচার বন্ধ হয়ে গেছে অনেক আগে, বাট বাজারের মধ্যে ভালো প্রসেসর এবং ইন্টেল কিন্তু কোনো প্রবলেম হয় না, আপনারা সবাই জানেন। এখনো পর্যন্ত সেই ফার্স্ট জেনারেশনের প্রসেসর অ্যাভেলেবেল চলতেছে মার্কেটে। এখানে এইট জেনারেশন প্রসেসর খুবই পাওয়ারফুল একটি প্রসেসর জন্য রেখেছে এই বিল্ডের সাথে। এই প্রসেসরের মার্কেট প্রাইস যেখানে সাত হাজার দুইশো থেকে সাত হাজার পাঁচশো টাকা, তাও আবার ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছু থাকে না। এখানে আমরা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে এই বিল্ডের সাথে দাম ধরছি মাত্র ছয় হাজার আটশো টাকা only, eight five double zero.
eight five double zero. Okay,
এবং এই বিল্ডের সাথে আমরা ভালো মানের মাদারবোর্ড রাখার চেষ্টা করছি, কারণ আপনারা সবাই জানেন যে একটা মাদারবোর্ড কিন্তু এখন সবাই এই ধরনের প্রসেসরের ক্ষেত্রে চাইনিজ মাদারবোর্ড দিয়ে সবাই বিল্ড করার চেষ্টা করে, বাট আমি একটা ভালো মানের মাদারবোর্ড রাখার চেষ্টা করছি।
plus official motherboard তিনশো দশ
অফিসিয়াল মাদারবোর্ড, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, পাশাপাশি এটা কিন্তু M dot two N V M E supported motherboard, M S I brand.
M S I ব্র্যান্ডের
এই যে অফিসিয়াল হলোগ্রাম দেখতেই পারছেন, অথেন্টিক প্রোডাক্ট, এখানে দেওয়া আছে অথরাইজড প্রোডাক্ট, এবং তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ডে র্যামের স্লট আছে দুইটা, যেখানে আপনার চৌষট্টি জিবি মতো র্যাম আপডেট করতে পারবেন, এম ডট টু এনভিএমই আছে, চাইলে গ্রাফিক্স অ্যাড করতে পারবেন। এবং সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হলো অফিসিয়াল প্রোডাক্ট। এই রেঞ্জের পিসি বিল্ডের সাথে কিন্তু কেউ অফিসিয়াল প্রোডাক্ট রাখে না। আমি চিন্তা ভাবনা করলাম যাদের বাজেট কম তাদেরও কিন্তু একটা আশা থাকে একটা অফিসিয়াল মাদারবোর্ড দিয়ে বিল্ড করবো, তাদের জন্য মাদারবোর্ডটি খুবই একটা ভালো মাদারবোর্ডের জন্য রেখেছি এই বিল্ডের সাথে। এই মাদারবোর্ডের দাম কিন্তু মার্কেটে দেখবেন আট হাজার আটশো থেকে নয় হাজার প্লাস বাজার আছে, বাট এই বিল্ডের সাথে আমরা স্পেশালি দাম ধরেছি মাত্র সাত হাজার আটশো টাকা অনলি
তিনশো দশ এম ডট টু স্লট সহ।
সহ, এবং তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে মাদারবোর্ডটির সাথে।
বিল্ডে তো অবশ্যই এনভিএমই থাকবেই।
হ্যাঁ, তো এরপর আমরা যেহেতু রিকন্ডিশন প্রসেসর আমরা রাখছি, এখানে একটা ভালো মানের কুলার এখানে রাখার চেষ্টা করছি, কারণ আসলে পিসি বিল্ড যখনই করবেন তখন আসলে পিসির প্রসেসর যত ঠান্ডা থাকবে তত পিসির পারফরমেন্সটা স্মুথ পাবেন। সেক্ষেত্রে একটা তিনশো পঞ্চাশ একটি আর জিবি ফ্যান রাখার চেষ্টা করছি। এই ফ্যানটি আপনারা জানেন যে মোটা হিটসিন থাকাতে কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা পিসির অন রাখলে কিন্তু কোনো ওভার হিটিং কোনো ইস্যু আসবে না, এবং এই ফ্যানটা কিন্তু আরপিএমটা অনেক বেশি থাকাতে কিন্তু প্রসেসর খুবই ঠান্ডা থাকে। এই ফ্যানটির দাম ধরছি মাত্র পাঁচশো টাকা অনলি।
ঠিক আছে,
এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে র্যাম হিসেবে চয়েস করেছি হাইপার এক্স, হাইপার এক্সের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ হিটসিন সহ র্যাম রেখেছে এই বিল্ডের সাথে। যেহেতু এইট জেনারেশনের পিসি বিল্ড, এখানে বত্রিশশো মেগাহার্টজের র্যাম রাখাটা খুব গুরুত্বপূর্ণ মনে করি এই কারণে, কারণ এই বিল্ডের সাথে আসলে বত্রিশশো মেগাহার্টজ র্যামটা সাপোর্ট করবে না। একুশশো তেত্রিশ বা তেইশশো তেত্রিশ এরকম র্যামই কিন্তু খাবে, এখানে বত্রিশশো আসলে খাবে না। তো এখানে আসলে বাজেটটা দুশো টাকা কম করার চেষ্টা করেছি। এখানে আসলে দুই হাজার টাকা দাম ধরছে এই র্যামটির দাম। আর তিন বছর যেহেতু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, আর র্যামের মার্কেট কিন্তু খুবই খারাপ পজিশন, আপনারা সবাই জানেন র্যামের দাম কিন্তু অনেক বেড়ে গেছে। সেই ক্ষেত্রে হাইপার এক্স কিন্তু এখনো বাজারের মধ্যে সেরা র্যামগুলো আমরা পাচ্ছি, এই জন্য দুই হাজার টাকা বাজারে এই র্যামটি চয়েস করছি এই পিসিগুলোর সাথে। হিটসিং থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং এইট জিবি ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের র্যামটি রেখেছি এই বিল্ডের সাথে।
সব কিছু মিলিয়ে ভালো।
ভালো, হ্যাঁ।
ওকে,
এরপর আমরা স্টোরেজ হিসেবে চয়েস করছি এক্সেস্টার ব্র্যান্ডেড এনভিএমই, এক্সেস্টার। এটা কিন্তু মাদারবোর্ড, র্যাম, এনভিএমই সবই পাওয়া যায় এক্সেস্টারে। এটা দুইশো ছাপ্পান্ন জিবি জেন থ্রি এনভিএমই, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং দাম ধরছি মাত্র বাইশশো টাকা। তো বাইশশো টাকা হিসেবে আমি মনে করি যে এক্সেস্টার ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড যেহেতু, সো আমি মনে করি বাজারের মধ্যে একটা ভালো এনভিএমই জন্য চয়েস করছি এই বিল্ডের সাথে। এরপর আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করছি রিভেঞ্জার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই। রিভেঞ্জার এটা আপনি জানেন যে আমি সবসময় এই পাওয়ার সাপ্লাই নিয়ে বেশি কথা বলি, বিল্ডে আমি রাখার চেষ্টা করি, কারণ বাজারের মধ্যে সেরা পাওয়ার সাপ্লাই।
বিল্ডে থাকেই, রাইট।
দাম ধরেছে মাত্র তেরোশো টাকা। তো তেরোশো টাকা দুই বছর ওয়ারেন্টি এবং এই বিল্ডের সাথে আমি মনে করি যে দুইশো ওয়াট হলে যেখানে চলে সেখানে তিনশো পঞ্চাশ ওয়াট খুব ভালো একটি পাওয়ার সাপ্লাই রেখেছি এই বিল্ডের সাথে।
হুম
দাম তো বলে মাত্র তেরোশো টাকা দাম ধরছি এই পাওয়ার সাপ্লাইয়ের দাম। এরপর কেসিনের বিষয়ে আলোচনা করবো। কেসিং হিসেবে দেখতেই পাচ্ছেন এটা হলো রিভেঞ্জার ফায়ার। রিভেঞ্জার ফায়ার তিনটা ফ্যান থাকবে, এয়ার ফ্লুর ব্যবস্থা আছে, সামনে পুরোটা মেশ রাখা আছে, সাইডে অ্যাক্রিলিক আছে এবং আমি মনে করি রিভেঞ্জার কম বাজারে খুব ভালো ভালো কেসিনগুলো দিয়ে থাকেন। এই কেসিনের দাম ধরা হয়েছে মাত্র চব্বিশশো টাকা। তো চব্বিশশো টাকা বাজারে যে খুবই ভালো একটি কেসিনের জন্য রেখেছি এই বিলের সাথে। এই টোটাল কম্বো সেটটির দাম ধরা হয়েছে মাত্র বাইশ হাজার আটশো টাকা অনলি,
মাদারবোর্ড কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ এমএসআই এর অফিসিয়াল মাদারবোর্ড।
অফিসিয়াল প্রোডাক্ট। জি
ঠিক আছে, এই বাজেটে সেরা হবে যে কম্পোনেন্টগুলো ইউজ করা হয়েছে।
হ্যাঁ, আসলে আমি যখন পিসি বিলগুলো করি তখন কিন্তু আপনি দেখবেন যে রবিন ভাই আপনি আইসা বসে থাকেন, আমি কিন্তু অনেক সময় নিয়ে চিন্তা ভাবনা করে কিন্তু পিসি বিলগুলো করার চেষ্টা করি।
ইনশাল্লাহ বাজেটে বেস্ট হবে।
বেস্ট হবে, জি
কাস্টমাইজ করতে চাইলে, প্রোডাক্ট চেঞ্জ করতে চাইলে ঠিক আছে।
সুযোগ আছে। তো এর পরবর্তী যে প্যাকেজটি, এটা হলো বাজার দর আছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সাতান্নশো জি এবং এটা কিন্তু জাতীয় বিল, ষোলো জিবি র্যাম রাখার চেষ্টা করছে।
সাতান্নশো জি বিল্ড, ষোলো জিবি র্যাম দিয়ে।
হ্যাঁ, তো এইটা দিয়ে যারা একটু প্রফেশনাল লেভেলে কাজ করতে চান তাদের জন্য এই বিলটি খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি।
ওকে,
তো এই বত্রিশ হাজার পাঁচশো টাকা পিসি বিল হিসেবে আমরা প্রসেসর চয়েস করেছি AMD Ryzen seven সাতান্নশো জি। AMD Ryzen seven সাতান্নশো জি যদি আমরা Ryzen five ছাপ্পান্নশো জি রেটে দিয়ে দিই তাহলে কেমন হয়?
বেস্ট,
বেস্ট। কারণ শুক্রবার মানে কি লিনাক্স সলিউশনে পিসির মেলা, ধামাকা থাকবে।
ধামাকা।
হ্যাঁ, তো Ryzen seven সাতান্নশো জি এই প্রসেসর কিন্তু এইট কোর ষোলো থ্রেড এবং বিশ এমবি ক্যাশ এবং এটার যে গ্রাফিক্সটা বিল্ট ইন আছে খুব পাওয়ারফুল একটা গ্রাফিক্স কিন্তু বিল্ট ইন দেওয়া আছে। এবং এই প্রসেসরের মার্কেট প্রাইস কত? পনেরো হাজার দুইশো থেকে পনেরো হাজার পাঁচশো টাকা। বাট এই বিল্ডের সাথে স্পেশালি কালকের জন্য ধামাকা অফার থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় সাতান্নশো জি, hundred percent চ্যালেঞ্জিং প্রাইস।
কত থাকবে আজকে ধামাকাতে? সাতান্নশো জি best price, মানে চ্যালেঞ্জ প্রাইসে থাকবে।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা Ryzen seven সাতান্নশো জি।
ওকে,
এবং এই হ্যাঁ এবং এই অফারটা কিন্তু চলবে শুধু শুক্রবারের জন্য।
ইনটেক তিন বছরের ওয়ারেন্টি অবশ্যই। ওকে,
এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি গিগাবাইট ব্র্যান্ডের মাদারবোর্ড, গিগাবাইট স্মার্টের অফিসিয়াল প্রোডাক্ট, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
স্মার্টের মাদারবোর্ড।
মডেল নম্বর হলো বি চারশো পঞ্চাশ এম কে সিরিজের মাদারবোর্ড রেখেছি এই বিলের সাথে। মাদারবোর্ডের দাম মার্কেটে আট হাজার আট হাজার তিনশো থেকে আট হাজার পাঁচশো টাকা, বাট এই বিলের সাথে দাম ধরেছি মাত্র আট হাজার টাকা ওনলি। এরপর আমরা র্যাম হিসেবে চয়েস করেছি এখানে হাইপার এক্সের এইট জিবি এইট জিবি ষোলো জিবি, এটা কিন্তু বত্রিশশো মেগাহার্টসের। যেমন আগের বিলে কিন্তু আমরা ছাব্বিশশো ছেষট্টি রাখছি, বাট এখানে কিন্তু এইট জিবি এইট জিবি ষোলো জিবি হিটসিং সহ বত্রিশশো মেগাহার্টসের র্যাম চয়েস করছি, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ র্যাম চয়েস করছি এই বিলের সাথে।
হুম হুম র্যামের মান তো অবশ্যই কোয়ালিটি ভালো।
যে হ্যাঁ, এবং যেহেতু রাইজেনের ডুয়েল চ্যানেল র্যাম হলে ভালো হয়, এই জন্য আসলে বিভিন্ন দিক চিন্তা ভাবনা করে কিন্তু আমি ডুয়েল চ্যানেল র্যাম রাখার চেষ্টা করছি এই বিল্ডের সাথে।
হুম
বাইশশো টাকা, বাইশশো টাকা, চুয়াল্লিশশো টাকা র্যাম থাকবে, র্যামের দাম থাকবে এই দুটি র্যামের দাম, এবং তিন বছরের রিপ্লেসমেন্ট থাকবে এই র্যামের সাথে। এরপর আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। স্টোরেজ চয়েস করেছি গিগাবাইট, গিগাবাইটে দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল প্রোডাক্ট, এবং যে অফিসিয়াল হলোগ্রাম দেখতে পাচ্ছেন, হ্যাঁ এনভিএমই, এবং তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র ছাব্বিশশো টাকা।
ওকে,
তো গিগাবাইট যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট, তাইওয়ানের প্রোডাক্ট, সো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, খুব নির্ভয়ে আপনারা বিল করতে পারেন। দাম ধরছি মাত্র ছাব্বিশশো টাকা অনলি। এরপর আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করছি সেম পাওয়ার সাপ্লাই, রিভেঞ্জার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই তিনশো পঞ্চাশ ওয়াট, দাম ধরছি তেরোশো টাকা এবং দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে।
তিনশো পঞ্চাশ ওয়াট
কেসিং হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার আইস্কুল, তিনটা আট জিবি ফ্যান থাকবে, এআর জিবি ফ্যান।
এআরজিবি ফ্যান,
হ্যাঁ, চাইলে সুইচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, চাইলে লাইটটাকে অফ করে রাখতে পারবেন, এবং বাজারের মধ্যে এটি সেরা কেসিং, এই জন্য রেখেছি এই বিলের সাথে। দাম ধরেছি মাত্র সাতাইশশো টাকা অনলি।
ঠিক আছে।
তো এই টোটাল প্যাকেজটি মিলে দাম ধরা হয়েছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা,
সাতান্নশো জি PC Build বত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম দিয়ে।
ষোলো জিবি র্যাম দিয়ে, রাইট,
ঠিক আছে, কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে, বাট এই বাজেটে সেরা ইনশাল্লাহ।
কাস্টমাইজ করতে পারবেন সেরা ইনশাল্লাহ। হ্যাঁ, তো এরপরে যে প্যাকেজটি, এটার বাজেট ধরা হয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তাও আবার D D R five P C build,
ঠিক আছে, core i five twelve gen,
twelve generation. হ্যাঁ, তো পঁয়ত্রিশ হাজার পিসি বিলের সাথে প্রসেসর চয়েস করছি Intel core i five twelve generation, model number twelve four hundred.
হুম হুম
এই প্রসেসরের মার্কেট প্রাইস পনেরো হাজার পাঁচশো থেকে সাতশো টাকা, বাট এই বিলের সাথে স্পেশাল ডিসকাউন্টের দাম ধরছি মাত্র চোদ্দো হাজার টাকা only।
twelve four hundred
Twelve four hundred, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটির সাথে।
ইনটেক।
আসলে আমি যখন বৃহস্পতিবার ভিডিওগুলো বানাই তখন কিন্তু আসলে যারা শুক্রবার বিল করে তারা কিন্তু লাভবান হন, বাট আমি কিন্তু খুব বেশি লাভবান হই না,
হুম অন্যান্য দিনের চেয়ে ডিসকাউন্টই থাকে ভালো।
স্পেশাল ডিসকাউন্ট থাকে। হ্যাঁ, কারণ একটা প্রসেসর যদি পনেরোশো টাকা এখানে ডিসকাউন্ট রাখে তাহলে আমরা ভাই কয় টাকা লাভ করি চিন্তা করে দেখেন।
হুম রাইট,
এই জন্য বললাম যারা শুক্রবার বিল করবেন তারা লাভবান হবেন, আর অন্য দিন কিন্তু বিল করলে আমি লাভবান হবো। শুক্রবারই ট্রাই করবেন, চেষ্টা করবেন যে বিলটি করার জন্য। তো তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ প্রসেসরের দাম ধরছি কত, মাত্র চোদ্দ হাজার টাকা। এরপর মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি আমরা এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ড, এমএসআই প্রো এইচ ছয়শো দশ এমই ডিডিআর ফাইভ, এমইডিডিআর ফাইভ তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
ছশো দশ। ওকে,
এটার দাম ধরছি মাত্র দশ হাজার ছয়শো টাকা। যদি এটার দাম দশ হাজার আটশো থেকে এগারো হাজার টাকা মার্কেট প্রাইস চলে, বাট অফিসিয়াল মাদারবোর্ডে খুব বেশি ডিস্টেন্স আসলে থাকে না। তারপর যতটুকু পারছি ডিসকাউন্ট দিয়ে দশ হাজার ছয়শো টাকা দাম ধরছি এই পিসি বিলের সাথে ডিডিআর ফাইভ।
হুম ডিডিআর ফাইভ,
হ্যাঁ, ভুলকানের র্যাম চয়েস করছি। আপনারা জানেন যে টিম ভুলকান সিরিজটা কিন্তু খুব স্পেশাল একটি সিরিজ, এবং এই র্যামটি কিন্তু এইট জিবি ছয় হাজার মেগাহার্টজ, দেখেন দেখেন এখানে ছয় হাজার মেগাহার্টজ আছে।
হুম দুইটাই ষোলো জিবি আর কি,
হ্যাঁ, এটা এইট জিবি এইট জিবি ষোলো জিবি, বাট আমরা এখানে এইট জিবি রাখছি এই বিলের সাথে। যদি আপনি মনে করেন যে ডুয়েল চ্যানেল র্যাম লাগাবেন সেটা আপনি চাইলে লাগাইতে পারেন, বাট আমার কাছে মনে হয়েছে যে একটু বাজেটটা কমায় ডিডিআর ফাইভে রাখাটা এক ধাপ এগিয়ে রাখলাম।
পারফরমেন্সটা বুস্ট হলো।
হ্যাঁ, কারণ হলো যে এখন কিন্তু ডিডিআর ফোর কিন্তু আস্তে আস্তে ব্যাকডেট হয়ে যাচ্ছে, আর ডিডিআর ফাইভ কিন্তু আপডেট হয়ে গেছে, আপনারা সবাই জানেন।
হুম
তো এখানে আমরা আসলে র্যাম চাইলে ষোলো জিবি রাখতে পারতাম, তাহলে বাজেটটা অনেক বেশি হয়ে যেত, বাট আমরা এইট জিবি র্যাম রাখার চেষ্টা করছি, কারণ এটা মেগাহার্টজ কিন্তু ছয় হাজার মেগাহার্টজ এবং লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এই র্যামটির সাথে। দাম ধরছি মাত্র আটত্রিশশো টাকা অনলি। তারপর আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আসে পিসির সাথে দুশো ছাপ্পান্ন জিবি জেন থ্রি একটি এনভিএমই চয়েস করছি, গিগাবাইট ব্র্যান্ডের অফিসিয়াল একটি এনভিএমই, এটার দাম ধরছে ছাব্বিশশো টাকা। যদি এখানে জেন ফোর আপনি চাইলে আপডেট করতে পারবেন, বাট আমি আসলে বাজেটটা টাইট ফিট থাকাতে আসলে আমি জেন থ্রি দিয়ে রাখার চেষ্টা করছি এই পিসি বিলটি।
তো দুইশো ছাপ্পান্ন যেহেতু অফিসিয়াল হলোগ্রাম আছে, অথেন্টিক প্রোডাক্ট, তো টেনশন করা লাগবে না। তাইওয়ানের প্রোডাক্ট, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। দাম ধরছি মাত্র ছাব্বিশশো টাকা ওনলি।
প্রোডাক্টের মানও ভালো।
প্রোডাক্টের মানও ভালো, হ্যাঁ।
জি,
তো পাওয়ার সাপ্লাই হিসেবে বরাবরের মতো আমরা রিভেঞ্জার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই রাখছি তিনশো পঞ্চাশ ওয়াট, যদি এই কনফিগারেশন আর বেশি লাগে না, দুই বছর ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র তেরোশো টাকা অনলি। তো বেশ, পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। কেসিন আমরা সেম কেসিন রাখার চেষ্টা করছি, রিভেঞ্জারের আই স্কুল, তিনটে আর জিবি ফ্যান সহ কেসিনটি খুবই ভালো একটি কেসিন, জন্য রেখেছি এই পিসি বিলের সাথে, দাম ধরছি মাত্র সাতাইশশো টাকা। এই টোটাল প্যাকেজটি মিলে দাম ধরা হয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা only.
D D R five build পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা এই সময়ে সেরা প্রাইস,
D D R five build, right, পঁয়ত্রিশ হাজার টাকা। এবং আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন রবিন ভাই, এখানে প্রত্যেকটা বিলে কিন্তু বাজারের মধ্যে সেরা বিল, এটা কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন, সর্বোচ্চ পাওয়া, হ্যাঁ, এটা কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না।
মানে কষ্টের টাকায় সর্বোচ্চ পাওয়া ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরের যে প্যাকেজটা, এটা যারা একটু হাই প্রোফাইল প্রোফাইলে যারা কাজ করছেন বা প্রফেশনাল লেভেলে কাজ করতেছেন তাদের জন্য এই বিলটির বাজার দর আছে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। চুয়ান্ন হাজার পাঁচশো টাকা পিসি বিলের আমরা প্রসেসর চয়েস করছি A M D Ryzen seven double seven double zero. এটা যে কতটা পাওয়ারফুল প্রসেসর আপনারা সবাই জানেন, এটা কিন্তু চল্লিশ এমবি ক্যাশ, খুবই পাওয়ারফুল একটি প্রসেসর জন্য রেখেছি। তো আপনারা সবাই জানেন যে এই প্রসেসরটির মার্কেট প্রাইস কত, এটা কিন্তু মোটামুটি Ryzen seven double seven double zero market আপনারা কিনতে গেলে তেইশ হাজার আটশো থেকে চব্বিশ হাজার টাকার মতো কিন্তু বিল্ডে অনেকেই রাখেন, বাট হ্যাঁ রানিং প্রাইস।
রানিং প্রাইস আর কি
বাট আজকের বিল্ডের সাথে কিন্তু স্পেশাল ধামাকা থাকবে, আমি বলছি আগেই প্রত্যেকটা প্রসেসরের সাথে স্পেশাল ধামাকা অফার থাকবে। এই প্রসেসরের দাম ধরছি মাত্র একুশ হাজার নয়শো টাকা।
double seven double zero
হ্যাঁ, একুশ হাজার নয়শো টাকা মার্কেটে কেউ দিচ্ছে বলে আমি জানি না, বাট আমি special Best price, হ্যাঁ তিন বছর রিপ্লেসমেন্ট থাকবে এই প্রসেসরের সাথে।
best price. ঠিক আছে,
এরপর মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি, এটা ভাইরাল মাদারবোর্ড, এটা কিন্তু এই ডাবল সেভেন ডাবল জিরোর সাথে সবচেয়ে বেশি সেল হয় যে মাদারবোর্ডটি, এমএসআই প্রো ছয়শো পঞ্চাশ এম বি সিরিজ এটি মাদারবোর্ড রাখার চেষ্টা করছি এই পিসিগুলোর সাথে। এই মাদারবোর্ডটি অফিসিয়াল প্রোডাক্ট, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং আপডেট ফিচার কিন্তু সবকিছুই আছে। জেন থ্রি জেন ফোর দুটোই সাপোর্ট করবে এবং আমি মনে করছি যেহেতু Ryzen seven double seven double zero M five সকেটের বিল্ড, এখানে অবশ্যই কিন্তু একটা ভালো মানের মাদারবোর্ডে রাখা দরকার, জন্য একটা ভালো মানের মাদারবোর্ড রাখার চেষ্টা করছি এই বিল্ডের সাথে। এই মাদারবোর্ডের দাম ধরেছি মাত্র তেরো হাজার টাকা অনলি, এবং এটা কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডটির সাথে।
ঠিক আছে,
এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। র্যাম হিসেবে চয়েস করেছি টিম ডেল্টা আট জিবি ষোলো জিবি ছয় হাজার মেগাহার্টজের একটি র্যাম চয়েস করছে এই পিসিগুলোর সাথে। আপনারা দেখতে পাচ্ছেন বত্রিশ জিবি মানে ষোলো জিবি দুইটা স্টিক থাকবে এখানে, আমরা ষোলো জিবি একটা স্টিক রাখার চেষ্টা করছি, মানে কিন্তু ছয় হাজার মেগাহার্টজ। হিটসিন থাকবে, আট জিবি লাইট থাকবে এবং লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট। দাম ধরছি মাত্র সাত হাজার তিনশো টাকা ওনলি। এরপর আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। যেহেতু এত ভালো একটা পিসি এখানে অবশ্যই জেন ফোর কিন্তু ডিমান্ড করে, হ্যাঁ রাখতেই হবে।
রাখতেই হবে,
এখানে পাঁচশো জিবি একটা টিমের এমপি ফোর ফোর, যেহেতু জেন ফোর স্পিডটা কতটা ফাস্ট হবে আপনারা সবাই জানেন, দ্বিগুণ হবে।
মানে দ্বিগুণ হবে।
আর আমি চাইলে এখানে কিন্তু জেন থ্রিও রাখতে পারতাম, তাতে বাজেটটা হয়তো পনেরোশো টাকার মতো কমে যেত।
হুম,
সেম পাঁচশো বারো জিবির দামে কিন্তু পনেরোশো টাকা কমে যেত। অনেকে আসলে অনেকে জিনিসগুলো বুঝেন না, বাট বিল্ডের সময় কিন্তু আসলে আপনারা যদি ম্যাচিং করে না না তাহলে পারফরমেন্সটা সেরা পারফরমেন্সটা পাওয়া সম্ভব না। তো এখানে যেহেতু জেন ফোর সাপোর্ট করে বা এই প্রসেসরের সাথে জেন ফোরটা ডিমান্ড করে, এই জন্য আসলে পাঁচশো GB gen four NVMe choice করছে এই বিলের সাথে। Team M P four four L এই এনভিএমইটি পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র ছয় হাজার টাকা অনলি। এরপর আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করে দেখতেই পাচ্ছেন অ্যান্টেক মেটা। অ্যান্টেক মেটা যেহেতু পাওয়ার সাপ্লাই পিসির একটু বা প্রফেশনাল লেভেলের PC Build. এখানে আসলে চেষ্টা করছি একটি ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করছি, রিয়েল ওয়াটেড পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করছি। অ্যান্টেক মেটা কিন্তু তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং এটা কিন্তু পুড়ে গেলেও আপনারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এবং পাওয়ার সাপ্লাইয়ের দাম ধরেছি মাত্র তিন হাজার টাকা অনলি, সেরা।
এই বাজেটে সেরা।
হ্যাঁ, তারপর কেসিং হিসেবে চয়েস করছি ভাইরাল কেসিং রিভেঞ্জার best dynamic mini black casing, পাঁচটা এআরজিবি ফ্যান থাকবে এবং আমি মনে করি বাজারের মধ্যে সেরা একটি কেসিং।
পাঁচটা আরজিবি ফ্যান,
এবং এই প্রত্যেকটা ফ্যানই কিন্তু আপনার কালার কন্ট্রোল করতে পারবেন, লাইটটা অন অফ করতে পারবেন এবং বাজারের মধ্যে সেরা একটি কেসিং, দাম ধরছি মাত্র তেত্রিশশো টাকা অনলি। এই টোটাল প্যাকেজ মিলে দাম ধরা হয়েছে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা,
ঠিক আছে, বেস্ট কনফিগারেশন এই বাজেটে।
Hundred percent.
ঠিক আছে, এক কথায় যদি বলি, যারা রাসেল ভাইয়ের কাছ থেকে PC Build করতে চায় তাদের জন্য মাধ্যমটা কি?
আসলে আমরা দুইটা ওয়েতে সেল করে থাকি। একটা ওয়ে হলো আপনারা সময় থাকলে আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের এলিফেন্ট রোডে দুইটা শোরুম আছে। তো আমি যেহেতু হেড অফিসে বসি বিক্রমপুর প্লাজা, বিক্রমপুর প্লাজার সুভাষ সরকারের আইসিটি ভবন দুইটা কিন্তু পাশাপাশি বিল্ডিং, মানে একটা বিল্ডিং পরে কিন্তু আমাদের এই বিল্ডিংটা। তো আমি যেহেতু বিক্রমপুর প্লাজায় বসি, তো বিক্রমপুর প্লাজার হলো আসতে হবে Dhaka New Elephant Road. New Elephant Road এসে আইসিটি ভবনের পাশেই একটা গলি আছে, এই গলিতে ঢুকবেন, ঢুকে দশ থেকে পনেরো সেকেন্ড সামনে আগালে হাতে ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। এই বিক্রমপুর প্লাজা লিফটের ছয় উঠবেন, লিফটের ছয় উঠে হাতে বামে তাকালে কিন্তু আমাকে সরাসরি দেখতে পারবেন। আর যদি তারপরও চিনতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনার এলিফেন্ট রোড এসে Suvastu Arcade ICT ভবনের সামনে দাঁড়ায় আমাকে ফোন করবেন, আমার লোক আপনাকে রিসিভ করবেন। আর যারা দূর দূরান্ত থেকে আপনারা আসার সময় পাচ্ছেন না বা আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, তাদেরকে বলবো আপনারা নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করবেন নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেবেন। মেসেজ করে দিলেন যেই পিসিটা বিল করবেন সেটা আমাকে জানাবেন, আমি সেটা বিল করবো, টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করি ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।